কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনার প্রতিবাদে পথে নামলেন সিপিআইএমের নেতাকর্মীরা। এই উপলক্ষে দলের আরামবাগ জোনাল অফিস থেকে এক মিছিল বের হয়ে শহর পরিক্রমা করে। এই মিছিল থেকে জঙ্গি হামলার ঘটনায় দোষীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের ব্যর্থতাকে তুলে ধরা হয়। এ বিষয়ে সিপিআইএমের আরামবাগ এক নম্বর এরিয়া কমিটির সম্পাদক সুশান্ত মণ্ডল সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে সকলকে একযোগে লড়াই করার আহ্বান জানান।
যে সারা ভারতবর্ষ জুড়ে একটা সাম্প্রদায়িক বিভাজন করার চেষ্টা হচ্ছে। আমাদের রাজ্য, আমাদের দেশে মানুষ কেউ নিরাপদে নেই। কাশ্মীর, যাকে আমরা ভূস্বর্গ বলি, আমরা দেখেছি তিনশো সত্তর ধারা বিলোপের পর মানে আমাদের কেন্দ্রের যে সরকার, তারা বলছেন যেখানে মানুষ নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যে থাকবেন। আমরা দেখেছি গত বাইশ তারিখে যে নৃশংস আক্রমণের মধ্য দিয়ে তিরিশ জন মানুষকে হত্যা করা হলো। সন্ত্রাসবাদীরা ওখানে ঢুকে নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করলেন। সেখানে তাদের আটকানোর, তাদের প্রতিরোধ করার কোনো রকম প্রতিরক্ষা বাহিনীর চিহ্ন নেই। উপরন্তু আমাদের কেন্দ্রের যে প্রতিরক্ষা মন্ত্রী এবং প্রধানমন্ত্রী দ্রুততার সঙ্গে যে ব্যবস্থা গ্রহণ, সেটাও করতে পারেননি। বরং সাম্প্রদায়িক বিভাজনকে উস্কে দিয়ে মানুষে মানুষে বিভেদ তৈরি হচ্ছে। আজকে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলা নয়, গলি থেকে রাজপথ, পাহাড় থেকে সাগর, সারা ভারতবর্ষ জুড়ে সর্বত্র আমাদের মিছিল শানিত হবে, প্রতিবাদ মিছিল, ধিক্কার মিছিল। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এই গণহত্যার, এই জঘন্য নির্মম হত্যার বিরুদ্ধে আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সর্বত্র আমরা আজকে এই প্রতিবাদ মিছিল শানিত করছি। এটা আমাদের লজ্জা, এটাদের স্বাধীন ভারতবর্ষের লজ্জা এবং গণতন্ত্রের লজ্জা। তাই আমরা এই প্রতিবাদ মিছিল আজকে আমরা আমাদের এরিয়া কমিটির অফিস থেকে আমরা শুরু করব।
কেন্দ্রের কেন্দ্রের কাছে কি দাবি করছে?
কাশ্মীরকে নিশ্ছিদ্র নিরাপত্তা দিক। তারা তো তিনশো সত্তর ধারা বুকের ছাতি ফুলিয়ে বলেছিলেন তিনশো সত্তর ধারা বিলোপ করলে এখানে একটা শান্তি ফিরে আসবে, স্বাধীনভাবে মানুষ বসবাস করবে। কিন্তু কাশ্মীরের মানুষ কালকে প্রতিবাদ শানিত করেছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে যে এখানে নিরাপত্তাহীনতায় মানুষ ভুগছে। যারা বেড়াতে গিয়েছিলেন তারা বাড়িতে লুকিয়ে সেখানকার সাধারণ মানুষ আশ্রয় দিয়েছেন, সেখানে বাড়িতে তারা আশ্রয় নিয়েছে। তাই আমরা কেন্দ্র সরকারের কাছে বলছি, সাম্প্রদায়িক বিভাজন নয়, সাম্প্রদায়িক ইস্যুতে সারা ভারতবর্ষ জুড়ে আপনারা যে কথা বলছেন সে ধরনের কথা না ছড়িয়ে আমরা শান্তির বার্তা ছড়িয়ে দিন। সম্প্রীতির ভারতবর্ষ চাই আমরা, চাই জাতি ধর্ম নির্বিশেষে, স্ত্রী পুরুষ নির্বিশেষে একটা ঐক্যের বাতাবরণ তৈরি হোক সারা ভারতবর্ষ জুড়ে, সেই বার্তা অন্তত আমাদের ভারতবর্ষের যারা কেন্দ্রে আছেন, স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী, তিনি এ দায়িত্ব পালন করুন। আমি সুশান্ত কুমার মণ্ডল, সম্পাদক, সিপিআইএম আরামবাগ এক নম্বর এরিয়া কমিটি।
সন্ত্রাসবাদী জঙ্গিদের প্রাণঘাতী হামলার বিরুদ্ধে ধর্ম জাতি নির্বিশেষে সব মানুষ এক হও। কাশ্মীরের সন্ত্রাসবাদী জঙ্গিদের প্রাণঘাতী হামলার বিরুদ্ধে ধর্ম জাতি নির্বিশেষে সব মানুষ এক হও। অবিলম্বে খুনি জঙ্গিদের গ্রেপ্তার ও শাস্তির ব্যবস্থা করতে হবে। অবিলম্বে খুনি জঙ্গিদের গ্রেপ্তার, সন্ত্রাসবাদীদের কোনো দেশ নাই, ধর্ম নাই। সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করো, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করো। কাশ্মীরের জঙ্গি হানায় পর্যটকদের খুন হতে হলো কেন? স্বরাষ্ট্রমন্ত্রী মোদী সরকার জবাব দাও। নোটবন্দি থেকে তিনশো সত্তর ধারা রদের পরও কাশ্মীরের জঙ্গি হানায় মানুষকে নিহত হতে হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। সন্ত্রাসবাদ ও আধিপত্যবাদের উচ্চ সাম্প্রদায়িক জঙ্গিদের প্রাণঘাতী হামলার বিরুদ্ধে সমস্ত জাতি এক হোক। অবিলম্বে খুনি জঙ্গিদের গ্রেপ্তার ও শাস্তির ব্যবস্থা করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। মানবতার শত্রু সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে, লড়ছে। সন্ত্রাসবাদীদের কোনো দেশ নাই, ধর্ম নাই। সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হোক। কাশ্মীরের সন্ত্রাসবাদী।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।